Hello and welcome friends, সবাইকে জানাই আমার ইউটিউব চ্যানেলে অনেক অনেক স্বাগতম। আজকে দেখাবো যে কিভাবে আপনারা wps pin দিয়ে wifi connect করবেন। এর জন্য আপনারা যে কোনো পছন্দের ব্রাউজার ওপেন করবেন। আমি সাপোজ ক্রোম ব্রাউজার ওপেন করলাম। ওপেন করার পর ওপেন করার পর আপনারা সার্চ করবেন one nine two one nine two dot one six eight dot শূন্য ডট ওয়ান, এটা আপনারা সার্চ করবেন। এটা যদি আপনাদের সার্চে যদি দেখেন লোড না হচ্ছে, তবে আপনারা কি করবেন, তখন আপনারা ওয়ান ডট ওয়ান তখন আপনারা এটা সার্চ দিবেন। আমার এই পিন না, তাই আমি দেখুন এটার জন্য আমার আমার এই পিন না হওয়ায় আমার পেজটি লোড নিচ্ছে না, তাই আমি আমার পেজে যাই। এই যে ওপেন হয়েছে। তখন আপনারা এখানে লিখবেন অ্যাডমিন, ইউজার নেমে লিখবেন অ্যাডমিন, পাসওয়ার্ডে লিখবেন অ্যাডমিন, লিখে আপনারা লগ ইনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা আস্তে করে জুম করবেন পেজটা, এবং এই সাইডে দেখতে পারবেন wps লেখা নামে একটি অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা দেখতে পারবেন এই জায়গায় একটি পিন ক্রিয়েট হয়েছে, এই জায়গায় একটি পিন ক্রিয়েট হয়েছে। আপনারা কি করবেন, সিম্পলি এই পিনটা আপনারা কপি করবেন। কপি করে হোম বাটনে প্রেস করে আপনারা প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে সার্চ করবেন wps connect.
কানেক্ট লিখে সার্চ করবেন। এই যে বন্দুরা, সবার প্রথমেই যে অ্যাপ্লিকেশনটা দেখতে পাচ্ছেন, সিম্পলি এটা ইনস্টল করবেন। এটা অনেক ভালো একটি অ্যাপ। এটা রেটিং দেখুন ফোর পয়েন্ট জিরো এবং টেন মিলিয়ন ডাউনলোড হয়েছে। এরা আপনারা সিম্পলি ইনস্টল করে রাখবেন। তারপর আপনার যে পিনটা আপনারা কপি করলেন, সে পিনটা আমি প্রথমে আমার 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 ওয়াইফাই না, এটা আমার ওয়াইফাইটা বন্দুরা আজকে একটু কদিন যাবত একটু অনেক ডিস্টার্ব হচ্ছে, তাই আমি আমার বন্ধুর ওয়াইফাইতে দেখাচ্ছি আপনাদের। বন্ধুর নাম লালন, তাই আমার বন্ধুর ওয়াইফাইটা আমি ফরগেট করলাম এবং আমি সেই পিনটা, যে পিনটা আমি কপি করলাম সেটা আমরা এখানে পেস্ট করব। এই প্রথমে দেখুন লালন, এখানে ক্লিক করলাম, আদার পিনে ক্লিক করলাম। এখন এখানে আপনারা সেই পিনটা আপনারা পেস্ট করবেন, করার পর ট্রাই ক্লিক করবেন। করার পর দেখুন এই যে বন্দুরা, আমার ওয়াইফাইটা কিন্তু চলে এসেছে, ওয়াইফাই চলে এসেছে। আপনাদের দেখাই।
भूमि बनने में क्षण भर का भी समय नहीं लगेगा।
এই যে বন্দুরা, ওয়াইফাই চলে এসেছে। বন্দুরা, যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।